বাচ্চারা pasta খেতে ভালোবাসে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু আপনি বাজার থেকে pasta কিনে এনে যদি হোয়াইট সস পাস্তা রেসিপিটা তৈরি করেন তাহলে বাচ্চাদের সাথে সাথে বড়রাও খাবে কাড়াকাড়ি করে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একেবারে রেস্টুরেন্টের মতো creamy tasty white sauce pasta কিভাবে বানাবেন চলুন সেটা খুব তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। তো তার জন্য আমরা প্রথমেই নিয়ে নেব পাইপ pasta. এখানে আমি 200 গ্রামের মতো পাইপ pasta নিয়েছি। অবশ্য pasta আপনি যে কোনো ধরনের নিতে পারেন বা ম্যাক্রোনিও এখানে নেওয়া যেতে পারে। প্রথমে একটা পাত্রে জল বসালাম গ্যাসে, তাতে 1 চামচের মতো নুন দিলাম এবং 1 চামচের মতো তেল দিলাম। জলটাকে একটু বয়েল হতে দেব। জলটা একটু বয়েল হয়ে এলে আমরা পাস্তাগুলোকে এখানে ঢেলে দেব। আমরা পাস্তাটাকে কুক করব, তবে 100% কুক করব না, 80% কুক করব। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টিপ, এটা অবশ্যই মাথায় রাখবেন। pasta দেখুন 5 মিনিটের মধ্যেই pasta কুক হয়ে গেছে 80%। সেটাকে জল ঝরিয়ে নিলাম এবং একটু ভালো করে ধুয়ে নেব যাতে পাস্তাগুলো বেশ ছাড়া ছাড়া থাকে। এই 80% কুক করবো এই জন্য যাতে pasta একেবারে গোটা গোটা থাকে, সুন্দর দেখতে হয়। এখানে একটু চেক করে নেব, দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেল, কিন্তু ভেতরে দেখুন একটা হোয়াইট রিং দেখা যাচ্ছে। এটাই হলো 80% কুক। তা আমাদের pasta খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। এবার আমরা একটা কড়াতে বা প্যানে আমরা 2 চামচের মতো বাটার নেব এবং এই বাটারে আমরা কিছু সবজি ফ্রাই করে নেব। তো প্রথমে 1 চামচের মতো মিহি করে কাটা রসুন আমি এখানে দিলাম। রসুনটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি এখানে এই দেড়খানার মতো পেঁয়াজ কিউব আকারে কেটে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে বলে রাখি যে হোয়াইট সস পাস্তাতে যে ভেজিটেবল আপনাকে দিতেই হবে তার কোনো মানে নেই। পেঁয়াজ এবং রসুনটা ছাড়া অন্যান্য ভেজিটেবল আপনি নাও দিতে পারেন, আর যদি থাকে তাহলে আপনি দিতেও পারেন। তো এখানে আমি রসুন এবং পেঁয়াজের সাথে সাথে আধখানা ক্যারট বা গাজর আমি এখানে কিউব আকারে কেটে এখানে দিয়েছি এবং তার সাথে সাথে একটা মাঝারি সাইজের ক্যাপসিকামও কিউব আকারে কেটে এখানে দিয়েছি। আর এক মুঠোর মতো বেবি কর্ন আমি এখানে মিক্স করলাম। বেবি কর্ন দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। তার মানে কিন্তু এটা নয় যে বেবি কর্ন আপনাকে দিতেই হবে। বেবি কর্নটা কিন্তু আমি কাঁচাই দিয়েছি, বয়েল এখানে করিনি। সমস্ত ভেজিটেবলগুলো যখন একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা স্বাদ মতো নুন এবং হাফ চামচ গোলমরিচ বা ব্ল্যাক পেপার। এটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে সুন্দরভাবে ভাজা ভাজা করে এই ভেজিটেবলগুলোকে একটা সাইডে রেখে দেবো। এবার একটা কড়া বা প্যান নেব, যেটাতে আমাদের হোয়াইট সসটা আমরা তৈরি করব। তার জন্য একটু বড় সাইজ আমরা পাত্রটা নেব এবং তাতে দেখুন এখানে আমি 4 চামচের মতো বাটার নিলাম এবং 4 চামচ বাটারে এখানে আমি মেশাচ্ছি 4 চামচ নর্মাল ময়দা। এই কোয়ান্টিটিটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই মাথায় রাখবেন। যতটা পরিমাণ বাটার নিচ্ছেন ঠিক ততটা পরিমাণই ময়দাটা নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হোয়াইট সস আপনার তৈরি হবে। এবার আমরা ময়দাটাকে একটু ভাজা ভাজা করব। ভাজা মানে কিন্তু লাল রং করব না, জাস্ট একটু ভাজা ভাজা হবে ময়দাটা। তখন আমরা একটু একটু করে দুধ মিশিয়ে এই সসটা কিন্তু তৈরি করতে থাকব। দুধ যদি একেবারে সবটা মিশিয়ে দিই তাহলে ঢেলা থেকে যেতে পারে, কিন্তু সসটা হতে হবে একেবারে মসৃণ সুন্দর সস। এখানে দেখুন যেরকম আমার তৈরি হয়েছে, এতটুকু ঢেলা বা লাম্পস কিচ্ছু নেই। এবার সস যখন তৈরি হয়ে যাবে তখন চেক করব আমরা একটা হাতা দিয়ে। দেখুন হাতাতে যখন এরকম একটা কোট হয়ে যাবে আপনি বুঝে যাবেন যে আপনার হোয়াইট সস একেবারে তৈরি হয়ে গেছে। আর এই সময়তে আমরা 2 চামচের মতো চিজ এখানে প্রয়োগ করব। আমি এখানে আমুল চিজ প্রয়োগ করেছি, আপনার হাতের কাছে যেরকম চিজ আপনি পাবেন সেটাই আপনি এখানে প্রয়োগ করতে পারেন। আর চিজটা আমরা প্রথম দিকেই প্রয়োগ করব যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। এবার 1 চামচের মতো নুন এখানে মেশালাম, 1 চামচ অরিগানো দিলাম, হাফ চামচ ব্ল্যাক পেপার বা গোলমরিচ মেশালাম, আর তাতে মেশাবো হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এই যে 4টে উপকরণ আমি এখানে দিলাম, এই সমস্ত কিছু কিন্তু আপনি আপনার আশেপাশের মুদিখানার দোকান বা জেনারেল স্টোর থেকে খুব সহজেই পেয়ে যাবেন এবং খুব কম দামেই পাওয়া যায়, খুব একটা বেশি দাম কিন্তু লাগে না। খুব সুন্দরভাবে যখন মিক্স হয়ে যাবে, সস যখন একেবারে রেডি হয়ে যাবে, তখন আমরা ভেজে রাখা এই ভেজিটেবলগুলো এবং সেদ্ধ করে রাখা এই পাস্তাকে আমরা মিশিয়ে দেব। আর একটা খুব ইম্পর্টেন্ট টিপ এই জায়গায় মাথায় রাখবেন যে এই সময় যখন আমরা মিক্সিংটা করব তখন কিন্তু আঁচের ফ্লেমটা থাকবে একেবারে লো। এবার মিক্সিং করতে গিয়ে আপনার যদি মনে হয় যে আপনার পাস্তাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাহলে আপনি প্রয়োজন মতো দুধ বা জল এখানে মিশিয়ে নিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনার পাস্তাটা একটু বেশি লিকুইড থেকে গেছে, তাহলে আঁচের ফ্লেমটা একটু বাড়িয়ে আপনি সসের যে জলটাকে একটু শুকিয়ে নিতে পারেন। আর লাস্ট এবং সবথেকে যেটা মানে রেস্টুরেন্ট স্টাইল করার জন্য সবথেকে যেটা জরুরি সেটা হচ্ছে পাস্তাকে নামাবার আগে আমরা 1 চামচ ফ্রেশ ক্রিম বা দুধের সর এখানে মিশিয়ে নেব, যাতে খুব ক্রিমি এবং সুন্দর টেক্সচারটা আসে। হোটেলে কিন্তু এই জিনিসটা অবশ্যই ব্যবহার করা হয়। এবার দেখুন pasta আমাদের একেবারে রেডি, হোয়াইট সস পাস্তা এবার আমরা সার্ভ করে নেব।
হোয়াইট সস pasta টা এটা তৈরি হয়েছে, দেখুন প্রত্যেকটা pasta একেবারে গোটা গোটা আছে এবং এর যে ক্রিমি টেক্সচারটা পুরোপুরি সুন্দর আছে এবং সসটাও কিন্তু একেবারে মাখো মাখো হয়েছে। তো এইভাবে আপনারাও খুব সহজে খুব দামি একটা ডিশ বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি কোথা থেকে দেখছেন বা ভিডিওটি দেখতে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এতটাই, নমস্কার।